এখন থেকে কিন্তু আপনি ইউটিউবে কিছু না করেও টাকা ইনকাম করতে পারবেন। দারুণ একটা আপডেট চলে এসেছে এবং এই আপডেটের ফলে আপনি যদি ইউটিউবে কোনো ভিডিও নাও বানান তাও টাকা পাবেন। কি বিশ্বাস হচ্ছে না? চলেন আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আপনি ইউটিউব অ্যাপটা ওপেন করবেন, তারপর এখানে শর্টস সেকশনে চলে আসবেন। শর্টস সেকশনে চলে আসার পর এখানে যে ভিডিওগুলো এখন বর্তমানে ভাইরাল চলছে আপনি সেই ভিডিওগুলো টার্গেট করবেন। তারপর এখানে রিমিক্স নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে কোলাব নামে একটা অপশন দেখতে পাবেন, আপনি এই কোলাব অপশনে ক্লিক করবেন। কিন্তু সব ভিডিওতেই যে কোলাব অপশনটা থাকবে এটার কোনো মানে নেই। তারপর কোলাব অপশনে আসার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে প্রসেসিং হতে একটু সময় নেবে। এখন এখানে আপনাকে এই ভিডিওটাতে রিয়াকশন দিতে হবে। রিয়াকশন দেওয়ার জন্য এখানে শুট বাটনে ক্লিক করবেন। শুট হয়ে গেলে ডান পাশে রাইট বাটনে ক্লিক করবেন। সব কিছু হয়ে গেলে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন থাম্বনেল সেট করার জন্য এখানে পেন আইকনে ক্লিক করবেন। তারপর মুভ করে যে কোনো একটি ফ্রেম দিয়ে দিবেন। এখন এই ভিডিওর জন্য একটা টাইটেল দিতে হবে। আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি। তারপর নিচে আপলোড শর্ট বাটনে ক্লিক করবেন। এখন এই ভিডিওটিকে কিভাবে ভাইরাল করবেন চলুন দেখানো যাক। কিন্তু তার আগে বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনি নিচে চ্যানেল আইকনে ক্লিক করবেন, তারপর ভিউ চ্যানেলের উপর ক্লিক করবেন, তারপর এখানে ম্যানেজ ভিডিওস এর উপর ক্লিক করবেন। এখন ডান পাশে দেখেন থ্রি ডট আইকন আছে, আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখানে এডিট অপশনে ক্লিক করবেন। এখন এখানে যদি কোনো টাইটেল না দিয়ে থাকেন তাহলে একটা টাইটেল দিয়ে দিবেন এবং টাইটেলের শেষে এই দুটো হ্যাশট্যাগ দিয়ে দিবেন, তাহলে ফিফটি পার্সেন্ট ভাইরাল হওয়ার চান্স থাকে। তারপর নিচে ডেসক্রিপশন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ভিডিও রিলেটেড যত হ্যাশট্যাগ আছে সবগুলো দিয়ে দিবেন। আপনি যদি ফানি ভিডিও বানিয়ে থাকেন তাহলে আমার এই হ্যাশট্যাগুলো ইউজ করতে পারেন। তারপর নিচে দেখেন অডিয়েন্স নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন আপনি অবশ্যই এখানে নো অপশনটা সিলেক্ট করে রাখবেন, না হলে আপনার ভিডিওটা বাচ্চাদের কাছে চলে যাবে, ফলে আপনার চ্যানেলে কোনো ভিউ আসবে না। তারপর নিচে রিলেটেড ভিডিও নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার চ্যানেলে যদি কোনো লং ভিডিও থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিতে পারেন, ফলে এই ভিডিওর পাশাপাশি আপনার লং ভিডিওতেও ভিউ আসা শুরু হবে। তারপর নিচে লোকেশন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার দেশ সিলেক্ট করে দিবেন, আমি এখানে বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর নিচে ট্যাগস অপশনে চলে যাবেন। এখানে আপনার ভিডিও রিলেটেড যত ভাইরাল ট্যাগস আছে সবগুলো এখানে দিয়ে দিবেন। সবকিছু হয়ে গেলে আপনি এই ভিডিওটি আনলিস্টেড করে রাখবেন। তারপর তিন থেকে চার ঘন্টা পর ভিডিওটি পাবলিক করে দিবেন। এইভাবে আপনি কোনো রকম ভিডিও না বানিয়েও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ইউটিউবের এই নতুন ফিচার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।